দেখনি অবস্থা, আস্তা উঠানোর মাঝে মুড়ি উড়ি ফেলায়। এরা কই গেলাই তুমি? অবাই আসাই মুড়ি ফেলাই ইয়া একবারে পরে ইয়া রাখি দিছই।
কিতা হইছে?
কিতা হইছে না নি? ইটা কিতা অত মুড়ি খানে ফালাই ফালাইছো যখন এখন পরিষ্কার করতে পারছো না?
কোনো নো হুরুতাই না গুটি গুটি তাই খাইল চিন্তা খাইও সানি দিছেন এখান তো
পুরোতে খাইছেন তো বালা কথা, এখন তো পরিষ্কার করতে হয়।
নিজেও তো হরিয়া লাইতে আরো।
এরে তোমারে কই আর তো হে ওখান থেকে বালা মাত মাতো তুমি, ইটা আবার কইয়া দেওয়া লাগেনি।
আচ্ছা আনি আর
দেখছো যখন পড়াই আগে তো পরিষ্কার করতে আসলাই।
ঠিক আছে, এখান তো আর
আমারে মাথাইতে খুব ভাল লাগে না নি?
না, এখান তো না রে বা, আমি ভুল করে লিখলাম মনে হয়, বুঝছো নি? আমার জীবনে
এরা কিতা কইতে চাইতরাই তুমি?
কোনটাও কইতা হয় না ভুল ওখানে মনে করো উপরে বাড়ি বানাইছি না নি, হুরুতা মুরতা আইন বান্ধব ও সমস্যা আর কিছু না। হায় রে হায় কপাল, ফুরনের কপাল আরো পাল্লা
এরা চুপচাপ ফুরিয়া যাও চাইন, ও খাবার ওখান তুলিয়ে আনিও, আমি ওখানে ইনো নামাজ দিতে পারতাম নাই।
সাঙ্গ উঠিয়া বইতা করছি তোর দিন, বুঝছো নি? সাঙ্গ আমি আল্লাহ আল্লাহ দিব।
কিতা মাত মাতো হি? আজকে থেকে পরে খানি উনি বাদ দেওয়াইলি বুঝছো, রান্দা হইতাম নাই, যাও খাইও হোটেল গিয়া তে টেটটা হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমি ফুরিয়া আছি, এটা কই আর দম করি আর
এরে দৌড়ে কাম শেষ করো, দৌড়ে কাম শেষ করো, বাজারও যাইতে এই ভাই। আমার একটা কোল্ড ক্রিম আনবাই, কোল্ড ক্রিম শেষ হয়ে গেছে।
তাই মু কল ক্রিম নি এদিন কই দিলাম তিন চার দিন আগে, পয়সা তো লাগে না নি, কোন বিপদ ফেলাইছে আমারে, বুঝছো না নি? আচ্ছা যাই মু মুখ পুরাই না যাই আর
কিতা কইলাই? সেদিন কো আনছে আবার কিতা? হ্যাঁ সেদিন কো আনছে কিতা? তোমার দেখান কইয়া রখা না করো, বেশি মাত মাতিও না।
না মাতিয়ার না তো, এটা আমি তোমার লগে ডং তামসা করতে পারি না, এটা এরকম নাই না আমার দাবি
ওখান নি ডং তামসার সময় আর আমার লগে আবার ডং তামসা করতাই কিতা? হে তুমি দেখি এখন বড় মাত মাতো,
বড় বড় না, এটা তো আর সকালে করার, বুঝছো না নি? আচ্ছা আমি যাই আর কিতা আনতাম
সবজি আনিও।
সবজি নি। আচ্ছা হাই রে কপাল আমার, ওটাইয়ের মাঝে ম্যালেরিয়া হইব, এটা তাই বুঝতো না, তামাই গো মরলে খুই গেলে আরে গো আইব খানো, ইকান ইকান তাই গাইরে যাইতো না।
এরে অত মাত মাতরাই কিতা কিতা মাতরাই ন? আর ওখানে তুমি বাসন দইছো না? হে আমি হনো ফুবর বাড়ি যে সুন্দর গীত চলে, বিয়ার গীত চলে, আমি হনো যাইতাম, আর তুমি ওখানে বাসনও মাঞ্জি নাই, বাসন কোন মাঞ্জো ফটাফট মাঞ্জি আর দুই তিন কলস পানি আনি রাখিও।
আনু তুমি যাও বিয়ার তো গিয়া নাজার গাও যাও। হাই রে হাই আমার কপাল। এরে আমার এখানে উপকার করবাইনি, যে বাড়ি বিয়া বাড়ি যাইবা তা বেটিন তা করা দিবা, উঠা বেটিন কইও একতখান ফাটা আছে নি, পুরানা ফাটা বড় আনে রাতকে আমার বুকুর উপরে তৈয়া, আর তুমি উঠিয়া বই থাকিও, দেখো আমার ফার্ম যাই কি ফার্ম গেলে আমি আর পারছি না তোমার জ্বালা।
হায় রে বাসন রে বাসন।
এরে বেশি মাছ বাদ পাই না বুঝছো, তোমারে কইছি বাসন দইতা, চুপচাপ বাসন দৌ, পরে আরো তিন চার খান খাম দিয়া যাই মতে টেটটা পাইবাই। কম খাম দিয়ার যেন গাত লাগে না নানি, অত সুখে রাখছি ডেইলি ডেইলি তিন বেলা চার বেলা খাওয়াই আর তেও অন না তোমার
ও ওই ওই তুমি তো রেখার কাম করো, গাছিরো গাছিরা নিয়ে আমার খাওয়াইরা তুমি জামাই আমি আমি বুঝছি ব্যাপার, আমি বুঝছি। হায় রে কপাল রে কপাল, আমার কপাল তো।
রাত দিয়ে যেন খাওয়াইয়া আর ইকান গাত লাগে না নানি। ও রাত দিয়ে খাওয়াইয়ার গতিকে তো তোমার অত যেন খাম খাস করতে পারতাই, নাইলে তোর খাম খাস করা লাগলো না। রেগার খামো যাইরা আর ইও যেন কিতা খালি পেটে যাইতে পাইনি। তো ঠিক আছে, তুমি ও খালি টাকা পয়সা লইয়া বই থাকো।
না না আমি তোমার না না আমি তর্ক করি তোমার লগে তর্ক করি না, তোমার লগে তর্ক করি না। আমি তোমার আমি মনে মনে চিন্তা করি মন্দির দেখা মানে আমি তোমার পূজা পূজা করা লাগবো, তোমার ফুল লুকিয়ে দিম। দেখো আমি আমি ভুল করে লিখলাম। আচ্ছা তোমার বাপ যেন আসলা যে বেটা কইল ফুরি নেও সুখে থাকো সুখে মরি মরিয়া তাই শান্তি হইতা না, শান্তি হইতা।
এরে তুমি সুখে আছো না নাকি তা? হ্যাঁ তুমি কিতা সুখে আছো না নি?
সুখে সুখে আমার বুক বেসে যায় ভালোবাসার কান্নায় আমার জ্বালাই জ্বালাইছো তুমি আর না। আল্লাহ
আর কিতা সুখ দিতাম তোমারে? হে গিয়া দেখো মানুষের বেটাইতে আর কতটা করতা।
জাগি দেখো খালি বিয়ার গাছ জাগি গাইয়া তো গাইয়া আর আইস না যা তো আমি আরাম কাছে যাইয়া হই যায়
এরে বেশি মাত না মাতিয়া চুপচাপ বাসন দৌ, দইয়া জলা নিয়ে রাখিও।
পানি আনতাম না। আমার কাঙ্কের কলসি জ্বলে গেল রে বাসি, আমার জিন্দগি বাসি মানে গেছে এতিয়া। হায় রে হায় তো কপাল
এরে কম মাতো কম মাতো, তুমি কাম করো।
মাতা আমি মাতলাম কই আমার মাতে দিলে নি, আমার তো তুতাই কান তো গলে গলে খাতা সীতাই সেলাই হয়ে রাখিচ্ছ। হায় রে হায় রে কিতা লাগে বিয়া করাইলা বাবা। ও দোয়া লাগে আগে বাড়ি লিয়ে বেটিকে
এরে অত বেল লাগেন নি জগে ঘুমাই দিতে? হ্যাঁ ও ভাই আও সাইন ফানের বাটা খান লই আও, আমি একগাল ফান খাইয়া যাইও বাড়ি।
তাও নষ্ট। ওই মানে তোমার
ও ভাই দেও ভাই দেও,
তোরা বই আমার খবর কিতা করে
কিতা এমন কাম করে লিছো তোরা বইতাই। আচ্ছা শুনো, ও মোবাইল এখন রাখো, আমি তোমারে তুমি যেন বাজারও যাও গিয়া কত সময় কাটাইয়া আমি না বাড়িতে চিন্তা করি, বাড়িত কামও থাকে, ও ওখান থেকে ফোন দিম আমি। আর শুনো, আমি যেন যাইয়া আর যদি রাইতে যাই বিয়া বাড়ি যাইয়া তখন রাইতে বেশি রাইতে গেলে আমি আইতে পারতাম না, আমি তোমার ফোন দিমু, তুমি গিয়া লই আইও।
এগুলো লাইটের কোনটা চলে না কিতা ব্যাপার
কিয় লাইট জ্বলতো নাই?
কিতা করতাম আমি?
আরে আমার টিপা দেও,
ও আচ্ছা ও যদিও ওই যে
আমার নাম নাম্বার নাম্বার সব সেভ করা আছে,
আমার নিয়ে কথা কি
তোমার নাই, আমি দিয়া রাখছি তোমার কাছে।
ও আমি আর কই আমারে মনে হয় একবারে দিলাইছো না, এগুলো আমার দিছো না নি, এটা তোমার কপালও নাই, দুগুলিয়া ঘুরে আমার এগুতা নাই। আচ্ছা হইব গানও দেখা যায়নি।
কিতা কইছো গান? গান আবার কিতা শুনতাই তুমি? হে বুড়া বয়স কিতা বিমরতি ধরছে নি, এখন গান শোনার বয়স টান আর কি। খালি ফোন করবো আমি যখন ফোন তুলবাই।
আর এখন কথা শুনো, মোবাইল দিছে যদি মোবাইলের কোনটা হয় না নি আর বাকি বাজু হইলাম না, এখান বুঝিয়া নিও।
আচ্ছা মোবাইল আর কুচু হইতো না, কুচু আমার জান দিলে মোবাইল কুচু হইতো না, তোমার নানি মোবাইল। আচ্ছা ঠিক আছে, ওখান দিলাই দেন না আমি দিতাম আগে আনতাম, ফোন দিবে না নি?
হয় নাও কইলাম না আমি ফোন দিমু, আর কাম অগুন করিয়া রাখিও। আমি আইয়া যদি দেখি না নি কাম হইছে না তে খবর আছে তোমার।
আচ্ছা না আচ্ছা এই দাও। হাই রে হাই, এমন বেটি বিয়া করলাম বুঝছো নি, এই বাড়িতে কিন্তু আবু জেল আবু জেলার বলা মনে করে। হাই রে হাই রে বেটা রে বেটা রে, দেড় পয়সা দাম দে না, দেড় পয়সা দাম দে না। আল্লাহ মোবাইল আসল মাইল না হলে পয়সার অভাব, সেদিন কুচিয়ে মারি গেলে সন্ধ্যাবেলা ফোন করবা হয়তো না মারি গেল। কার না ধরে বেটি কইবা দিদি না আগুয়ান আর আর বাদে ওখান তো আসলে লাইব। আল্লাহ খাইতে ফোন করছে পরিচয়। হ্যালো, ও না বার হয়ে গেছি, ও ও তো আইয়া সিধাই গেল মানুষ শুনবা আইছি রে ভাই, আইছি আইছি, ও বার হয়ে গেছি বার হয়ে গেছি বার হয়ে গেছি। আল্লাহ ফোন করি আর যাইতাম না, ঠিক আছে রাত কই তো হাঞ্জার আগে বার পাগল গেছে আনলি দাম কিতা ব্যাপার। হাই রে তো তোমার তো আছে লেফটিনে লেফটিনে করতাম না, আইতাম থাই না না দৌড়ি লেফটিনে করলি মোবাইলে তুই আইতাম কেন কেন কি না লেফটিনে। আমার ফিরসাল যাইতো কি ফিরসাল বাটাইলি তো বেটিয়ে। আরে লেফটিন আমি কইছি এটা লেফটিন বানাই বাঙ্গা লেফটিন হইলে পড়িয়া গিয়ে হাতারাই লইয়া আইলা বলে এমন লেফটিনে করতে হাত আমাইতো নাই ইয়ার হেরে আলগোস গেছে কি কানো গেছে কিতা কইলা কানো ট্যাঙ্কি আর কানো কিতা এখন বেটির মোবাইল গেছে, বেটি আমার মার্ডার করিল তো আমি ওর কিতা করতাম রে। আরে আরে কোন করতে লেফটিনও ভাঙতে পারতাম না, হাত মারাইতে পারতাম না, করতাম কিতা আমি ওর কিতা করতাম। বেটির মোবাইল বলছে যে বেটি মুড়িয়াকে বললে কুটাইয়া খাবাই মুরুকর লাগাল আর মোবাইল বলে গেছে কিতা মুখ দিয়ে তুলাই আইব। আমি কিতা করতাম রে বা, কেউ নাই রে বা, ফেরা উলিয়া বাবা দরবেশ কেউ নাই নি আমার সরকার বাঁচাও। আমি কিতা করতাম, তা মোবাইল ওটা বেটি মারিলি মার্ডার করিয়া পালাই দিব কানো বস্তা তোর দেনি। আরে বা বীর উকিল বাবা দরবেশ উলিয়া উলিয়া কেউ নাই রে আমার মোবাইল কোথায় দে রে বা। আরে আয় আয় আয়
হক মাওলা। বাবারে হেনে যাই ধরছত খ
বাবা তুমি বাবা নি
আমার দেখিয়া তোর মনেও কিতা ওর।
বাবা রে বাবা, আমার মোবাইল রে বাবা তো বলি গেছে লেফটিন আমার বেটি বীর সালমান নাইলি
আহা হা হা হা। ওট ওট ওট, এই নাদান ওট, বাবার কাছে সব সমস্যার সমাধান আছে, সব সমস্যার সমাধান আছে, সব দিমু।
দিবাইলি তুলিয়া
খোঁজাই তোর ব্যবহার কিতা
আমি নাম ধরছি আতা পেট খারাপ করলিছে বেশি।
আর না হলাম দরদুলাত আর আইয়া উড়া তোরা করে বইছি কুচত হইছি মোবাইল বেটিয়া কইছি দুদিন মোবাইল বলে ফিরতাল ফাটাইলিও আর উবাইতে ফানি খালি খরচ করিয়া উবাইতে কুল্লু করে গেছে। আমি ধরতাম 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 খরচ করতাম ও মুরো গেছে আর লাগালো আইছি না রে বা।
এখন তোর মনের উদ্দেশ্য কিতা? তোর মোবাইল লাগেনি?
মোবাইল লইলে বেটিয়া জমা করে দিব
কান্দা বন্ধ কর, বাবা আছি। এই নাদান, বাবা আছি, বাবাই মোবাইল দিবা বার করিয়া তোমার।
বাবা তারাই ভাই লেফটিনোর কুমর
হায় রে হায়, বাবার কেরামতি আইব বাবার আতো, বাবার কেরামতি কেরামতি আইব বাবার আতো।
কেন কেন আমাদের দিবাইনি।
হয়, কেরামতি দি বাবাই দিবা তো।
আচ্ছা তে দেখলে আমার ওগুলা দিলে বেটি আইব রে ভাই ফাইন আবার ফোন করবো গেছে বিয়ার কি তো।
হয়, হাত পাতা,
বাবা মোবাইল আছে রে মোবাইল আছে এটা কি
বাবার কেরামতি, বাবার কেরামতি এটা।
ও বাবা এগু তো আমার মোবাইল না ধরো, এগু তো তুমি না বা
ও না, এই ইগো আমার তো লাগাইস না,
এগু তো আমার মোবাইল না রে, এগু তো সোনা লাগাইলি, এগু আমার মোবাইল না, আমার সোনা।
এগো শোনা নাই, বাড়িত নিয়া দইস, এগো বাড়িত নিয়া দইস, এগো নজিস লাগাইল, বাবাই এত লইতা নাই।
হ্যাঁ ও গো আমার মোবাইল নি।
তোর মোবাইল এগো বাবাই এত লইতা নাই, এগো গো গিফটটা লাগাইল আছে, বাড়িত নিয়া দইস, দইলে এগো তোর মোবাইল।
ও হো আচ্ছা গু লাগে সোনা কালার হয়ে গেছে।
হয়,
আচ্ছা তে বাবা তুমি চলো আমার বাড়ি সাইডটা খাইয়া দেবে বাবা,
বাবাই খাইন না, বাবাই খাইন না, বাবার লাগে দোয়া করিস, দোয়া করিস, বাবাইও তোরে দোয়া দিলা।
দোয়া করতাম নি। আচ্ছা সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা এখন যাইরা গিয়া, বাবার লাগে দোয়া করিস।
আচ্ছা আচ্ছা
হক মাওলা।
এ বাবা কানে গেলা কোথায় গেলা বাবা তুমি কোথায়? নজিজ কিতা যা তা নজিজ যা তা বেটিয়া ফিরতে ফাটাতাই বাচ্চি যাই
এরে ও ভাই আসাই, ও ভাই আসাই, কই তুমি?
আইছেন তুমি, আমি যাইতাম পারি না, সময় করতে পারছি না, আমি
আইছো নি তুমি নানি? আমি অতখান জায়গা একলা একলা আইছি, তোমারে কোন সময় আমি ফোন করছিলাম?
আমি খালি বারো হইতাম বুঝছো না।
আর মোবাইল খানে রাখবো
ও আর আঙ্গুর রাখলে আর সেফটি থাকে না নি, মনে করো সেফটি ওটার লাগি রাখছি, এত রাখলে পড়ে দিবে কোন তোমার মোবাইল, তুমি মোবাইল
দেখি, মোবাইলটা বার করো সাইনি, ইলা লাগে ইলা লাগে এখানে।
ও তোমার করো না নেও ফালাই দিও। আচ্ছা আমি ফালাই তুমি রাখো
এরে ও ভাই আসাই, মোবাইলের মাঝে এটা কিতা কিতি লাগাই দেখি, আর গুয়ার গন্ধ খানে খালি আর।
খানো কিতা হই কিতা
এরে হক কথা কও সাইন, এগুলোর মাঝে কিতা লাগাইছো ইটা? হও সাইন, এগুলো কিতা করছো? মোবাইলে কোথায় কিতা করছো?
হক কথা বলতে এগুলো নজিস লাগছে আর বাবাই কইলা নজিস নজিস মানে খুব বালা চিজ আর বালা জিনিস এটা আতর লাগা একটু বালা না কইলে বালা গন্ধ লাগবো আর বাদ না কইলে বাদ গন্ধ লাগবো, বুঝছো না? তোমার নাক মনে খারাপ ওটার লাগে খারাপ, আমরা তো বালা সেন্ট লাগছে।
এরে হক কথা কও নজিত আবার কিতা? আর বাবা ইনো কিতা? তো বাবা কইতে গাইলাই ন, ফটাফট কও।
কইতাম নি কথা।
কইতাই নি আবার কিতা?
ও যে হয়েছে, আমি তো তোমার ডরে এগো যেন গেছিল লইয়া গেছি, আর ধরছে একটা খানা লইয়া গেছি কুচু আসলার উহাইতে সময় ঠক করে গেছে এই গাতর মুরো, বুঝছি না? এমন কোনবা কোনবা গিয়ে হামাইছে মুরো। আর আর এখন আর আতারাইয়া লাগাল মিলে না, বাদেও আমি খান্তা লাগাইছি, খান্তা বাবা হক বলে এখন আইসো আইয়া তাই না আগলো সানি দিলেইছ। এখন দিয়া কইলা দইতাম
কি কিতা মাতো?
কিতা হইছে?
ইগুর মাঝে কিতা গু লাগছে নি?
ও লেট্রিন আমারে তোর মাটির আতর লাগার কথা নাই, গু লাগছে।
C C C C C C গো, কিতা কিতা মাতো তুমি?
এখন লাগি গেছে তো আমি তার কিতা করবো? এখন দইলা নষ্ট হয়ে দিব।
তুমি তো কম নাই, আর গুড়া কমরা তো আনিয়ে দিলাইছো।
আচ্ছা তুমি করো গিয়া সাফ আত দো যাও, আমি আমি আইয়া যাও কিতা করতাম তুই আমি।
আজ তোমার খবর আছে, আও বড় আও।
আচ্ছা যাও করো যাও গিয়া আমি কিতা বুঝাইলা আমারে আমারে বাড়িত গুলাম বানাইয়া রাখছো না, ঘুষ বানাইয়া রাখছো মনে হয়। এখন আমি আর কোনো লাইন নাই তোমার, তোমার তো কোনো পারি না। ও বলা মোবাইলে ঘু লাগাইয়া যাও ভাই, ছি ছবি তো হইছে তা কোনো তাই।